সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, ভিডিওতে যে গাছটি বা যে শাক আপনাদেরকে দেখানো হচ্ছে, তো এটি হচ্ছে গুল্ম জাতীয় উদ্ভিদ শাক, অর্থাৎ গিমা শাক হিসেবে পরিচিত। তো এই উদ্ভিদ বাংলাদেশের প্রায় সকল জায়গাতেই কম বেশি দেখতে পাওয়া যায়। তো এই উদ্ভিদ সাধারণত পতিত জায়গাতে, বিশেষ করে নদীর ধারে, পুকুর পাড়ে অথবা ক্ষেত খামারের ধারে বা যেখানে জলাশয় আছে তার পাশে জলাশয়ের ধারে এই গাছটি দেখা যায়। তো এই গিমা শাকের বৈশিষ্ট্য হচ্ছে, সাধারণত এই গিমা শাক মাটির সঙ্গে লেপ্টে থাকে। যেখানে এটা উৎপাদন হয় সেখানে খেয়াল করবেন যে মাটির সঙ্গে লেপে থাকে। তো এর পাতাগুলো বেশ ছোট ছোট, ছবিতে একটু খেয়াল করেন আপনারা, দেখেন যে এর পাতাগুলো ছোট ছোট পাতাগুলো। তো এখানে আপনার যে ফল দেখা যাচ্ছে ছোট ছোট ফল, এই ফলগুলো জিরার দানার মতন দেখতে, এই ফলগুলো জিরার দানার মতন। তো এই গিমা শাক স্বাস্থ্য উপযোগী, বেশ পুষ্টিকর এবং ঔষধি গুণে ভরপুর। এই গিমা শাকে রয়েছে আপনার ভিটামিন এ, ভিটামিন সি, আর শাক হিসাবে এটা বেশ জনপ্রিয়। বিশেষ করে গ্রাম বাংলার মায়েরা যখন এই গিমা শাক দেখেন, তো এই গিমা শাক দেখার পরপরই তারা এই গিমা শাক না তুলে যেন বাড়ি ফিরতেই পারে না। অর্থাৎ দেখা মাত্রই তাদের মনে একটা লোভ সঞ্চার হয় যে গিমা শাক খাবার হিসেবে তো ব্যবহার করা হয়, অর্থাৎ বাড়িতে তারা খাবারে তরকারি হিসেবে ব্যবহার করবে। তো সেই ক্ষেত্রে এই শাকের প্রতি প্রত্যেকটা মায়েদের একটা আলাদা একটা লোভ বা একটা আকর্ষণ থাকে, এই কারণে তারা দেখা মাত্রই এই গিমা শাক তুলেন। তো সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, যেহেতু এই গিমা শাকে ভিটামিন সি আছে পর্যাপ্ত পরিমাণে, যা মানবদেহে অ্যান্টিঅক্সিডেন্ট অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে বেশ কার্যকর। বিশেষ করে যাদের চর্মরোগ অর্থাৎ ঘা, পচড়া, দাঁত এ ধরনের অসুখগুলো থাকে, তারা যদি নিয়মিত গিমা শাক খান তাহলে কিন্তু এই অসুখগুলো হওয়ার কোনো সুযোগ থাকবে না। তাছাড়া এই গিমা শাকে রয়েছে আপনার ভিটামিন ই, অর্থাৎ যা চোখের দৃষ্টিশক্তি বাড়াতে বা যাদের রাতকানা এ ধরনের সমস্যা আছে এটা দূর করতেও কিন্তু এই গিমা শাকের যথেষ্ট ভূমিকা রয়েছে। তাছাড়া এই গিমা শাক কিডনির সুরক্ষা দেয়, অর্থাৎ কিডনি ভালো রাখতে এই গিমা শাক বেশ কার্যকর। যেহেতু এই গিমা শাকের স্বাদ একটু তিতা, যার কারণে কিডনি সুরক্ষায় এই গিমা গিমা শাকের বেশ ভূমিকা রয়েছে। তো এ কারণে গিমা শাকের আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে, যাদের পায়খানা কষা হয়ে থাকে তারা যদি নিয়মিত গিমা শাক খান তাহলে কিন্তু এটা দূর হয়ে যাবে। তাছাড়া হজম শক্তি বাড়াতেও কিন্তু এই গিমা শাক বেশ কার্যকর। তো সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, এই গিমা শাক এটা চেনার উপায় হচ্ছে এর পাতাগুলো ছোট ছোট পাতা মাটির সঙ্গে লেপটে থাকে, ছবিতে দেখানো হচ্ছে, আপনারা একটু দেখার চেষ্টা করে থাকেন। তো এর যে ছোট ছোট ফল, তো এই ফল জিরা দানার মতো দেখতে। তো সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, তো এটা আমরা সাধারণত তরকারিতে শাক হিসেবেই ব্যবহার করে থাকি। তো এর অনেক ঔষধি গুণাগুণ রয়েছে। তো আমরা এই গিমা শাক নিয়মিত খাওয়ার চেষ্টা করব, যেহেতু স্বাস্থ্য উপযোগী। তো সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আজকে এ পর্যন্তই। তো সকলেই ভালো থাকেন এবং স্বাস্থ্য রক্ষায়, স্বাস্থ্য ভালো রাখার ক্ষেত্রে শাকসবজি খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। তো সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।